আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুই ধরনের চিকেন স্যান্ডউইচ। এটা তৈরি করা যেরকম সহজ, খেতেও কিন্তু মজা। প্রথমে আমি চিকেনটাকে সিদ্ধ করে নিব। তার জন্য মুরগির দুটি বুকের অংশ নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিব লবণ, এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে আমি এটা মিশিয়ে চুলাটা অন করে সিদ্ধ করে নেব। অন্য পাশে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি 2 টেবিল চামচ রান্না করা সয়াবিন তেল। এটাকে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে দেবো। একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো সবজি। এখানে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, 3 ধরনের ক্যাপসিকাম। এখন পেঁয়াজ কুচিটাকে আমি হালকা কিছুক্ষণ ভেজে নেব। চুলা আঁচটা এ পর্যায়ে কিন্তু মিডিয়াম থেকে একটু বাড়িয়ে এটা রান্না করে নিতে হবে। পেঁয়াজটা হালকা কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এর সাথে দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে এগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি হালকা কিছুক্ষণ ভেজে উঠিয়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে আমি উঠিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে। এটা আমি অন্য একটি পাত্রে ঢেলে নেব। এটা হয়ে গেছে। এপাশে আমার চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে, আমি ছেঁকে নিচ্ছি। এখন দুটি কাঁটা চামচ দিয়ে আমি চিকেনগুলো ছিঁড়ে নেব। এভাবে কাঁটা চামচ দিয়ে যখন চিকেনটাকে ছিঁড়া হবে এরকম কিন্তু আশ্বাস হবে। কাঁটা চামচ দিয়ে না করতে চাইলেও হাত দিয়ে চিকেনগুলোকে ছিঁড়ে নিতে পারেন। সে পর্যায়ে চিকেনটাকে ঠান্ডা করে তারপরে ছিঁড়তে হবে। এভাবে সবগুলো চিকেন আমি সুন্দরভাবে ছিঁড়ে নেব। চিকেনগুলো কিন্তু সবগুলোই আমি করে ফেলেছি। এখন মেয়োনিজ তৈরি করে নেব। তার জন্য একটি ডিম নিয়েছি, ছোট রসুনের 4-5 টুকরা কোয়া নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, গোলমরিচের গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ঝাড়ে দিয়ে দিয়েছি। এখন সুইচটা অন করে আমি ব্লেন্ড করে নেব। এরপর যে আমি অ্যাড করে দেব রান্না করা সয়াবিন তেল। আমি অল্প অল্প করে এখানে মিশিয়ে নেব আর ব্লেন্ড করে নেব। এভাবে কিছুক্ষণ পর পর আমি তেলগুলো দিয়ে দিব।
আরও কিছুটা লাগবে, এখনো পুরোপুরি ঘন হয়নি। এখানে আরও কিছুটা আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে আবারও এটা ব্লেন্ড করে নেব। আমি চেক করে নিচ্ছি মেয়োনিজটা ঘন হয়েছে কিনা। এই তো ঘন হয়ে গেছে, আমি আর তেল দেবো না। আর এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এটা প্রথমেই আপনারা দিয়ে দিবেন, আমার মনে ছিল না, এই জন্য এটা পরে দিয়েছি। আমার মেয়োনিজটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি একটি শসা নিয়েছি, শসাটাকে আমি গ্রেট করে নেব। শসাটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি শসাটার ভেতর থেকে জুসটা বের করে নেব। তার জন্য আমি চেপে চেপে শসার ভিতরে জুসগুলো বের করে নেব। এটা হয়ে গেছে। এখন একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি চিকেনগুলো, দিয়ে দিচ্ছি গ্রেট করা শসা আর সবজিগুলো। এখন দিয়ে দিব মেয়োনিজ। দিয়ে আমি এটাকে ভালোভাবে সবগুলো একসাথে মিশিয়ে নেব। এটা তৈরি করার জন্য আমি সম্পূর্ণ মেয়োনিজ এখানে ব্যবহার করেছি, যেটা আমি তৈরি করেছিলাম। এই তো এটা মেশানো হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। এখন আমি দুটি পাউরুটি এখান থেকে সাইডগুলো কেটে নেব। কেউ চাইলে সাইডে এগুলো না কেটেও আপনারা তৈরি করতে পারেন। এটা কাটা হয়ে গেছে। এখন ভিতরে চিকেনগুলো দিয়ে দিব। এভাবে আমি একপাশে পাউরুটিতে চিকেনগুলো লাগিয়ে নেব। চিকেনগুলো দেওয়া হয়ে গেছে। এখন রুটিটা দিয়ে আমি চেপে নেব। এখন চাকু দিয়ে আমি এটাকে পিস করে নেব। এই তো এক ধরনের হয়ে গেল চিকেন স্যান্ডউইচ। আমি আরেক ধরনের তৈরি করে দেখাচ্ছি। প্যানে আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিব পাউরুটির পিস 2 পিস। দিয়ে এক পাশ আমি এটাকে ভেজে নেব। কেউ চাইলে বাটারের পরিবর্তে তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। বাটারটা দিলে এটা খেতে ভালো লাগে। রুটির উপরে আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি। এখন উল্টিয়ে নেব। উল্টিয়ে এই পাশটাও আমি এভাবে ভেজে নেব।
এই তো এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন যে চিকেনটা আছে সেই চিকেনে আমি দিয়ে দিয়েছি টমেটো সস, দিয়ে এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন। চিকেন স্যান্ডউইচ তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন আমি পাউরুটির উপরে দিয়ে দিব চিকেনগুলো। সুন্দর করে চারপাশে আমি একটু বেশি করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এটাও একইভাবে আমি উপরে পাউরুটিটা দিয়ে চাকু দিয়ে কেটে নেব। এভাবে তৈরি করে বাসায় বানিয়ে খাওয়াবেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনে আপনারা এটা দিতে পারেন, বিকালে নাস্তা হিসাবেও এটা খেতে পারেন। এটি কিন্তু খেতে অনেক মজা। একবার হলো বাসায় বানাবেন। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।